একশো পঁচিশটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ওয়েভ ফাউন্ডেশন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি ওয়েভ ফাউন্ডেশনের নিয়োগ নিয়ে। ওয়েভ ফাউন্ডেশন বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা ওয়েভ ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে ওয়েভ ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায় চৌঠা আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে। বেসরকারি সংস্থা বা এনজিও ওয়েভ ফাউন্ডেশনের ক্ষুদ্র অর্থায়ন কর্মসূচির ঋণ কার্যক্রম বাস্তবায়নের জন্য ঢাকা, খুলনা, রাজশাহী ও বরিশাল বিভাগে নিম্নলিখিত পদে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। পদের নাম অ্যাসিস্ট্যান্ট রিজিওনাল ম্যানেজার। পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতকোত্তর পাস। ক্ষুদ্র ঋণ কর্মসূচি বাস্তবায়নের দশটি শাখা সমন্বয়ে তিন বছরের অভিজ্ঞতা সহ ঋণ কর্মসূচিতে সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে সাতান্ন হাজার দুইশো টাকা, প্রকৃত জ্বালানি, রক্ষণাবেক্ষণ, উৎসব ভাতা, হার্ডশিপ অ্যালাউন্স, মোবাইল ও টিফিন ভাতা সহ প্রদান করা হবে। স্থায়ীকরণের পর মোট বেতন ভাতা হবে চুয়াত্তর হাজার টাকা করে। পদের নাম এরিয়া ম্যানেজার। পদের সংখ্যা হচ্ছে দশটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে কমপক্ষে স্নাতক পাশ। ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে কমপক্ষে পাঁচটি শাখা সমন্বয়ের তিন বছরের কাজের অভিজ্ঞতা সহ ঋণ কর্মসূচিতে সাত বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে একান্ন হাজার পাঁচশো টাকা প্রদান করা হবে। প্রকৃত জ্বালানি ও রক্ষণাবেক্ষণ, উৎসাহ ভাতা, হার্ডশিপ অ্যালাউন্স, মোবাইল ও টিফিন ভাতা সহ। স্থায়ীকরণের পর বেতন দেওয়া হবে বাষট্টি হাজার নয়শো টাকা করে। পদের নাম ইউনিট ম্যানেজার। পদের সংখ্যা হচ্ছে দশটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে কমপক্ষে স্নাতক পাস। ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে ইউনিট ম্যানেজার পদে এমআরআই সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানে তিন বছরের কাজের অভিজ্ঞতা এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ আটত্রিশ বছর। বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে চল্লিশ হাজার দুইশো টাকা প্রদান করা হবে। স্থায়ীকরণের পর বেতন ভাতা হবে সাতচল্লিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। পরের পদটি হচ্ছে কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার সিডিও। পদের সংখ্যা হচ্ছে পঞ্চাশটি। ঢাকা ও খুলনা বিভাগের জন্য নিয়োগ দেওয়া হবে। কমপক্ষে স্নাতক পাস। ক্ষুদ্র ঋণ কর্মসূচি বাস্তবায়নের এমআরআই সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানে এক বছরের মাঠ পর্যায়ে কাজের অভিজ্ঞতা এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে ত্রিশ হাজার পাঁচশো টাকা দেওয়া হবে। প্রকৃত জ্বালানি, রক্ষণাবেক্ষণ, উৎসাহ ভাতা, হার্ডশিপ অ্যালাউন্স, মোবাইল ও টিফিন ভাতা সহ। স্থায়ীকরণের পর মোট বেতন ভাতা হবে উনচল্লিশ হাজার তেইশ টাকা। এর পরের পদটি হচ্ছে assistant community development officer A C D O. পদের সংখ্যা হচ্ছে পঞ্চাশটি। ঢাকা ও খুলনা বিভাগে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও দক্ষতায় বলা হয়েছে কমপক্ষে স্নাতক পাশ। ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা লাগবে। মোটরসাইকেল চালনায় ও কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর।
শিক্ষানবিশকালে এই পদে বেতন দেওয়া হবে ছাব্বিশ হাজার আটশো টাকা করে। প্রকৃত জ্বালানি রক্ষণাবেক্ষণ, অফিস উৎসাহ ভাতা, হার্ডশিপ অ্যালাউন্স, মোবাইল ও টিফিন ভাতা সহ স্থায়ীকরণের পর বেতন দেওয়া হবে তেত্রিশ হাজার নয়শো বিরাশি টাকা করে। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মাতৃত্ব বা পিতৃত্বকালীন ছুটি, প্রযোজ্য ক্ষেত্রে পারফরমেন্স বোনাস, আবাসন সুবিধা, শহর ভাতা, বিশেষ ভাতা, ঢাকা, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ জেলা, খুলনা, রাজশাহী মেট্রোপলিটন শহর, রংপুর, বরিশাল বিভাগের উপকূলীয় শহরের জন্য দেওয়া হবে। শিক্ষানবিশ কাল হবে ছয় মাস। ছয় মাসের কাজের ফলাফলের ভিত্তিতে চাকরি স্থায়ী করা হবে। চাকরি স্থায়ীকরণের পর বর্ধিত বেতন সহ অন্যান্য সুবিধা যেমন প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ ইত্যাদি প্রদান করা হবে। আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, যোগাযোগের নম্বর সহ শিক্ষার সনদ, জাতীয় পরিচয়পত্র ও ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, অভিজ্ঞতার সনদ, এক কপি ছবি, কাজ করতে আগ্রহী বিভাগের নাম উল্লেখ করে ওয়েভ ফাউন্ডেশন শিরোনামে দুইশো টাকার পে অর্ডার আগামী চোদ্দই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে প্রশাসন ও মানব সম্পদ বিভাগ, ওয়েভ ফাউন্ডেশন, বাইশ বাই তেরোর B, block B, Khilji road, Mohammadpur, Dhaka বারো সাত এই ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সুযোগ দেওয়া হবে এবং প্রার্থীর মোবাইল নম্বরে যোগাযোগ করা হবে। নিয়োগের সময় শর্ত প্রযোজ্য হবে, কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল ওয়েব ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।